নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন? এই দশটি ভুল করলে কখনো সফল হবেন না। আপনার নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন, কিন্তু ভিউ আসছে না, সাবস্ক্রাইবার বাড়ছে না, চিন্তা করবেন না। আজকের ভিডিওতে আমি দেখাবো দশটি সাধারণ ভুল যা নতুন ইউটিউব ক্রিয়েটররা করেন এবং কিভাবে সেগুলো এড়িয়ে দ্রুত সফল হওয়া যায়। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কারণ শেষের দিকে আমি এমন একটি গুরুত্বপূর্ণ টিপস দেব যা আপনার চ্যানেল গ্রো করতে দারুণ সাহায্য করবে। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। ভুল এক, নিয়মিত কন্টেন্ট না দেওয়া। ইউটিউব এ টিকে থাকতে হলে কনসিস্টেন্সি মেইনটেইন করতে হবে। অনেকেই শুরুতে উৎসাহ নিয়ে ভিডিও দেন, কিন্তু কিছুদিন পর গ্যাপ দেন। এতে অ্যালগোরিদম আপনাকে পুশ করা বন্ধ করে দেয়। তাই চেষ্টা করুন সপ্তাহে অন্তত এক মাইনাস দুইটি ভিডিও আপলোড করতে। ভুল দুই, সেও ঠিকমতো না করা। ভিডিও বানালেন ঠিকই, কিন্তু কেউ খুঁজেই পেল না, কারণ সেও বা সার্চ অপটিমাইজেশন না করা। ভিডিওর শিরোনাম, বিবরণ, ডিসক্রিপশন, ট্যাগ ও থাম্বনেইল সবকিছু ঠিকমতো অপটিমাইজ করতে হবে। সঠিক সেও সমান বেশি ভিউ। উদাহরণস্বরূপ, যদি আপনার ভিডিও ফটোগ্রাফি টিপস নিয়ে হয়, তাহলে টাইটেলে সেরা ফটোগ্রাফি টিপস রাখুন এবং ডিসক্রিপশনে রিলেটেড কিওয়ার্ড দিন। ভুল তিন, কম মানের ভিডিও বানানো। একটা কথা মাথায় রাখুন, ইউটিউব শুধু ভিডিওর প্ল্যাটফর্ম না, এটা একটা অভিজ্ঞতা। আপনার ভিডিওর অডিও খারাপ, লাইটিং ভালো না, তাহলে দর্শক স্কিপ করবে। একটা ভালো মাইক্রোফোন আর ঠিকঠাক আলো থাকলেই ভিডিওর মান অনেক ভালো হয়ে যায়। ভুল চার, ক্লিকবেইট করা। অনেকেই বেশি ভিউ পাওয়ার জন্য ভুয়া টাইটেল বা ক্লিকবেইট থাম্বনেইল দেন। এতে প্রথমে কিছু ভিউ পেলেও পরে দর্শক বিশ্বাস হারায়। ভিউয়ের জন্য ভুল তথ্য দেবেন না, বরং এমন কিছু বানান যা সত্যিই দর্শকদের কাজে আসবে। ভুল পাঁচ, কপিরাইট কন্টেন্ট ব্যবহার করা। অন্যের ভিডিও, গান বা ইমেজ ব্যবহার করলে ইউটিউব আপনাকে স্ট্রাইক দিতে পারে, মনেটাইজেশন বন্ধ হয়ে যেতে পারে, এমনকি চ্যানেলও বন্ধ হয়ে যেতে পারে। তাই সবসময় নিজস্ব কন্টেন্ট ব্যবহার করুন। ভুল ছয়, দর্শকের সাথে ইন্টারঅ্যাকশন না করা। ইউটিউব কেবল ভিডিও আপলোড করার জায়গা না, এটা একটা কমিউনিটি। দর্শকের কমেন্টের উত্তর দিন, তাদের মতামত শুনুন, লাইভ সেশনে আসুন, তাহলে তারা আপনার কন্টেন্টের সাথে আরও বেশি যুক্ত হবে। ভুল সাত, শুধুমাত্র মনেটাইজেশন নিয়ে চিন্তা করা। অনেকেই চ্যানেল খোলার প্রথম দিন থেকেই আয়ের চিন্তা করেন, কিন্তু প্রথমে ফোকাস করা উচিত ভালো কন্টেন্ট বানানোর দিকে। যদি দর্শকদের ভালো কিছু দিতে পারেন, তাহলে সাবস্ক্রাইবার ও ভিউ আপনা আপনি আসবে, তারপর মনেটাইজেশনও হবে। ভুল আট, খারাপ থাম্বনেইল ও টাইটেল। আপনার ভিডিও ভালো হলেও যদি থাম্বনেইল ও টাইটেল আকর্ষণীয় না হয়, তাহলে কেউ ক্লিক করবে না। সঠিক রং, বড় ফন্ট এবং ইমোশনাল এক্সপ্রেশন ব্যবহার করে থাম্বনেইল বানান।
ভুল দশ, শুধু ভাইরাল হওয়ার চেষ্টা করা। ভাইরাল ভিডিও বানানো ভালো, কিন্তু শুধু ট্রেন্ড ফলো করে লং টার্ম গ্রোথ সম্ভব না। নিজের নিশ নিচে ঠিক করুন এবং দর্শকদের দরকারি কন্টেন্ট বানান। তো এই ছিল নতুন ইউটিউব চ্যানেলের দশটি ভুল, যা করলে আপনি দ্রুত সফল হতে পারবেন না। এবার বোনাস টিপস, সবসময় প্রথম ত্রিশ সেকেন্ডকে আকর্ষণীয় করুন। যদি দর্শক প্রথম ত্রিশ সেকেন্ডের মধ্যে ইন্টারেস্টেড হয়, তাহলে সে পুরো ভিডিও দেখার সম্ভাবনা বেড়ে যায়। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আরও দারুণ ভিডিও আসছে। আল্লাহ হাফিজ।